আপনাদের একটা নতুন রেসিপি করে দেখাবো, আপনারা ছোট বাচ্চাদের করে খাওয়াতে পারেন। চলুন স্টার্ট করা যাক। লাগছে হচ্ছে কড়াইশুঁটি, ফুলকপি, গাজর, বিনস সব কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে জল দিয়ে দিলাম, মানে সেদ্ধ করার জন্য। তারপরে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। গ্যাসটা ধরে গেছে। এখন সেদ্ধ করে নিচ্ছি সবজিগুলো সব, ফুলকপি, গাজর, বিনস, কড়াইশুঁটি সব সেদ্ধ হয়ে গেছে। এখন জল থেকে ঝরিয়ে নিচ্ছি, যে জল থেকে ঝরিয়ে নিচ্ছি এখন। কী রেসিপি আমি এখনও বলিনি, আপনারা দেখতে পারবেন কী রেসিপি করছি। যে কড়াইতে আবার জল দিয়ে দিলাম। জল দিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম নুন, আর একটু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দেওয়ার পরে চাউমিনগুলো দিয়ে দিলাম, যাতে একটা একটা থাকে। সাদা তেল দেওয়াতে চাউমিনগুলো একটা একটা থাকবে, তার জন্য চাউমিনগুলো দিয়ে দিলাম। চাউমিন সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ডিম ফেটিয়ে নিয়েছি তিনটে। আপনারা ফ্যামিলি অনুযায়ী ডিমটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার ডিমটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, যে কড়াইতে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে হবে ডিমের ভুজি। ডিমের ভুজি করে নিচ্ছি আমি। অলমোস্ট আমার রেডি হয়ে গেল ডিমের ভুজি। এবার এটা নামিয়ে নেব। আবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। ডিমের ভুজি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। বাচ্চাদের করে দিলে লঙ্কা কুচি দেবেন না। পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা করে নিলাম। এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। কেটে রাখা টমেটোটা ভেজে নিচ্ছি একটুখানি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যাতে টমেটোটা একটু গলে যায়, তার জন্য নুনটা এই সময় দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে টমেটোটা গলে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। টমেটোটা ভেঙে ভেঙে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ একটুখানি, বেশি না, বেশি না, অল্প একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হলুদটাকে মিশিয়ে নিচ্ছি। এইবার ভাপিয়ে রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। বিনস, গাজর, ফুলকপি, কড়াই। আপনারা আরও সবজি দিতে পারেন, যেমন ক্যাপসিকাম। আপনারা সব সবজিগুলো দিয়ে আমি সব সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি মশলার সাথে।
তারপর দিয়ে দিচ্ছি যে সানরাইজের চাউমিন মশলা। আপনারা যদি নিরামিষ চাউমিনের রেসিপি দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন। চাউমিনের মশলাটা দিয়ে দিয়ে চাউমিনের মশলাটার সাথে সব সবজি ভালো করে আর একবার নাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে জল তো নেই, তেলটা যতটা জল ছেড়েছে ততটা শুকিয়ে নিচ্ছি। তারপরে সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিচ্ছি এখন। ওই যে তেল দেওয়ার জন্য একটা একটা হয়ে গেছে, জলটা ঝরে গেছে, তার জন্য এরকম হয়ে গেছে। যে চাউমিনটা পুরোটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার বাবা একটু হেল্প করে দিচ্ছে, নাহলে পারতাম না। বাবা না হেল্প করলে আমি পারতামই না। বাবা হেল্প করে দিচ্ছে একটুখানি চাউমিনটা দিয়ে। চাউমিনটা দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে নেবে। চাউমিনটা সব সবজির সাথে ভালো করে নাড়িয়ে নিচ্ছে, যাতে সব সবজি মশলাটা সব এর সাথে মিশে যায়।
10,000 টাকা তো হিসাব 10,000ই ফেলেছে, বুঝলি?
হুম।
কিন্তু 5,000 টাকা কে ফেললো? ভুল করে কেউ ফেলে দিতে পারে, বুঝতে পারলি? এখনও টের পায়নি, বুঝতে পারলি? কাকে দিতে গিয়ে মা কাকে দিয়ে দিয়েছে মনে হয়, নাহলে এরকম হতেই পারে না। পরে মা টের পাবে, এখন যাকে ফেলেছে মা সে পাবে না।
ভালো করে নাড়িয়ে নিচ্ছে এখন। এখন দিয়ে দিচ্ছে ডিম। ডিমের ভুজি যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এবার দেওয়া হচ্ছে ব্ল্যাক পেপার, মানে গোলমরিচের গুঁড়ো।
আর দিস না।
গোলমরিচের গুঁড়োর সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার দিয়ে দেওয়া হচ্ছে মিষ্টি, মানে চিনি। নুন, ঝাল, মিষ্টিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। কারোর ঝাল পছন্দ, কারোর মিষ্টি পছন্দ, তার জন্য। এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়েই আমাদের রেডি হয়ে যাবে এগ চাউমিন। ভিডিওর রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। একবার হলেও এই শীতে বাচ্চাদের একবার হলেও করে খাওয়াবেন এই এগ চাউমিন ঘরে।
দুটো চকলেট খাস না, ওটা রেখে দিস.
খাইনি তো।
আর একটা চকলেট নিয়ে আসবি।
আমাদের এগ চাউমিন রেডি হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি।
ওই মেন সুইচটা।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। টাটা।